দেখো, এ ব্যাপারে আমার মতামতের কোনো মূল্যই নেই। আমি ঘটনাস্থলে ছিলাম না, ঘটনার সঙ্গে আমি কোনোভাবেই জড়িত নই। আমি অনেক দূরে বসে এক বৃদ্ধ ব্যাপারটা খবরের কাগজে পড়লাম, আমি টেলিভিশন দেখিও না। কাজে এই ব্যাপারে আমি মতামত কেন দিতে যাব? এটা নিশ্চয়ই পুলিশ এটা মানে তারা সন্ধান করবে, অনুসন্ধান করবে এবং সত্য খুঁজে বার করবে। এ ব্যাপারে আমার মতামত চাওয়া বাহুল্য মাত্র, আমার মতামতের কোনো মূল্যই নেই।
সিসিটিভি সেখানে কিন্তু নেই, যে যে জায়গায় এই ঘটনাটা ঘটেছে, কি বলবেন এটা নিয়ে?
না, সেটা সেটা তো অন্যায়। সিসিটিভি সব জায়গায় রাখা দরকার, যেখানে যেখানে মানে সম্ভাবনা আছে এই ধরনের দুর্ঘটনা ঘটার। এটা খুবই দুর্ভাগ্যজনক, একটি মেয়ে তার এইভাবে মৃত্যু হলো। এবং এটা সিসিটিভি তো থাকা দরকার। সেটা বিশ্ববিদ্যালয়গুলোতে যে ডামাডোল চলছে, সিদ্ধান্তের সংকট, স্থায়ী উপাচার্য নেই, কারা কি করবে, কে হুকুম দেবেন, তার জন্য সে দায়ী করা যেতেই পারে, এটা রাজ্যের দায়। বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো স্থায়ী উপাচার্য নেই এবং সিদ্ধান্তের সংকট চলছে, কে সিদ্ধান্ত নেবেন, কে সেটা রূপ দেবেন, এইটা তো চলছে।